সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো সাতই ফেব্রুয়ারি, বারটা হলো শুক্রবার। আমি জানি আমার ভ্লগগুলো এডিট করে আপলোড করতে অনেকটা দেরি হচ্ছে, আর সেই জন্যে তোমরা অনেকে রেগেও যাচ্ছ, অনেকের খারাপও লাগছে। সত্যি বলতে আমার এই ইউটিউব চ্যানেলটা ছাড়া আমার জীবনে তেমন কিছু নেই। তো আমি চাইছি আমার চ্যানেলটা যেন বেঁচে থাকে, আমি আমার চ্যানেলটাকে হারাতে চাই না। আর সেই জন্যেই না আমি আমার এই ভ্লগগুলো আপলোড করছি। সেই সাথে আমি যেহেতু ডেলি ভ্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে, আমার জীবনের প্রত্যেকটা দিনই না প্রত্যেকটা দিনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো আমি হঠাৎ করে মাঝখান থেকে আমার জীবনে কি ঘটছে, কি ঘটেছে, কিভাবে ঘটেছে তোমাদের যদি বলি, তোমাদের সবটা আমি বলে বোঝাতেও পারবো না আর তোমরাও বুঝতে পারবে না। তাই যতটুকু যা ভিডিও করা আছে সেই ভিডিওর মাধ্যমে আমি যতটা পারবো জীবনে যেগুলো ঘটেছে পরপর তোমাদেরকে বলার চেষ্টা করব। তোমরা একটু মানিয়ে গুছিয়ে বোঝার চেষ্টা করো। আর আমি তোমাদের প্রথম থেকে একটা কথা সবসময় বলি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই। আমার জীবনে যা চলে সেটা ভালো হোক খারাপ হোক যেমনই হোক না কেন, সেটুকুই আমি ক্যামেরাবন্দি করি আর সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করি। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমার ভালো খারাপ জীবনে যেমন দিনই আসুক না কেন, আমার Joy Amrit ফ্যামিলির কাছে আমি যতটা সাপোর্ট পেয়েছি, এতটা সাপোর্ট আমি হয়তো আমার কোনো ফ্যামিলির কাছেই পাইনি। তো এর জন্যে আমি তোমাদের প্রত্যেকের কাছে অনেক কৃতজ্ঞ, যতই বলবো কম হবে। তো আজকেও না সকাল থেকে আমি ভিডিও শ্যুট করেছিলাম না, হঠাৎ করেই ভিডিওটা শুরু করলাম, কারণ আমার এই Joy Amrit ফ্যামিলিরই কিছু মানুষ আমার সঙ্গে হঠাৎ করেই দেখা করতে এসেছে। আজ আমার বাড়িতে আমার অনেকগুলো বোন এসেছে, তো ওদেরকে আমি একটু চা করে দিয়েছি। ওরা জানো তো সেই করিমপুর থেকে শুধুমাত্র আমার সঙ্গে দেখা করার জন্যে এতটা দূরে এসেছে, তাও আবার টুকটুকে করে। আজকে ভোরবেলায় আমাদের গ্রামের নামযজ্ঞ শেষ হয়েছে। সকালবেলায় আমি একটু বেলা করেই উঠেছি। শরীরটা রাত থেকেই খুব একটা ভালো যাচ্ছে না, ওই যে একটু খালি পায়ে ঘুরে বেরিয়েছি, তাতে আবার শরীরটা একটু খারাপ করছে। তো সেই জন্যে আরোই ভেবেছিলাম যে আজকে কোনো ভ্লগ শ্যুট করব না। তার উপরে মনটাও ভালো নেই, তোমাদের তো বলেছি বাবা হসপিটালে ভর্তি আছে। তো আমি না কালকে রাত্রে ভেবেছিলাম, মানে মাকে ফোন করেছিলাম যে আজকে সকালবেলায় আমি কলকাতায় যাব। হঠাৎ করেই মা বলছে যে এখন আসার প্রয়োজন নেই, দু একটা দিন দাঁড়িয়ে যাও তারপরে এসো। তো আমার যেহেতু শরীরটা ভালো না, হয়তো মা সেই জন্যেই বারণ করছে। এদিকে আজকে যে বোনগুলো আমার সঙ্গে দেখা করতে এসেছে, এদের মধ্যে সবথেকে বড় যে, মানে যার কোলে বাচ্চা আছে, ওর নাম হলো রিঙ্কু। তো ও অনেক দিন থেকেই আমাকে কমেন্টস করে যে আমার সঙ্গে দেখা করবে, আমার বাড়িতে আসবে।
তোমাদেরকে তো বললাম ওরা টোটো করে এসেছে, আর রিঙ্কু টোটো থেকে নেমে আমার কাকি শাশুড়িকে দেখে জিজ্ঞেস করেছে যে কোনটা আমার বাড়ি। তো আমার কাকি শাশুড়ি বলেছে বাড়ির ভেতরে যাও। তো ওরা তো কিছুতেই আমার বাড়ির ভেতরে আসতে চাইছিল না। তো কাকিমা এসে আমাকে ডেকে বলল, বৌমা তোমাকে কেউ ডাকছে। আমি সেই মুহূর্তে ঘরে শুয়েছিলাম। কাকিমাকে বললাম বাড়ির ভেতরে আসতে বলো। তখন কাকিমা বলল অনেকবার বলেছি কিন্তু ওরা আসতে সাহস পাচ্ছে না। তো আমি এগিয়ে বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখলাম রিঙ্কু দাঁড়িয়ে আছে। তো রিঙ্কু বলল যে দিদি আমি তোমার সাবস্ক্রাইবার, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আমি ওকে বললাম তুমি আমার বাড়ির ভেতরে কেন ঢুকছো না, কাকিমা তো তোমাদের ভেতরে যেতে বলেছে। ও আমাকে বলছে দিদি তুমি যদি পাছে কথা না বলো, যদি খারাপ ব্যবহার করো, সেই জন্যে কেউ টুকটুক থেকে নামতেই চাইছিল না। তো আমি যাওয়ার পরেই সবাই টুকটুক থেকে নামলো, ওদেরকে ডেকে এনে ঘরে বসালাম, বেশ খানিকক্ষণ গল্পগুজব করলাম। যতটুকু যা ঘরে ছিল ততটুকুই ওদেরকে দিলাম, তাতেই ওরা ভীষণ খুশি হয়েছে। তবে ওরা যে ভয়টা পাচ্ছিল সেটা পাওয়ার ওদের কাছে যথেষ্ট কারণ ছিল, কারণ এর আগে কিছু অভিজ্ঞতার কথা ওরা আমাকে জানালো যেটা ভীষণই খারাপ। তবে আজকে আমার এই চারটে বোন, একটা কাকিমা আর ছোট ছোট তিনটে পুচকুর সাথে পরিচয়ের অভিজ্ঞতাটা ভীষণই ভালো। তো সবাই মিলে খুব সুন্দর সময় কাটালাম। সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল, ওদেরকে পেয়ে কিছুক্ষণের জন্যে হলেও মনটা বেশ ভালো হয়ে গেল। আমি তো আরও কিছুক্ষণ বসতে বলছিলাম, কিন্তু যে কাকিমা এসেছেন ওই কাকিমার আবার টিউশন পড়ানো আছে, তো সেই জন্যে কাকিমা বলছেন যে ওনারা চলে যাবেন। অক্কবাবুর সঙ্গেও দেখা করতে চাইছিল, নেতুবাবুর সঙ্গেও দেখা করেছে। তো অক্ক তো এতক্ষণ ঘুমোচ্ছিল, তাই ওকে আর আনতে পারিনি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেটাকে একটু নিয়ে এলাম, মাসিমণিদের সঙ্গে একটু দেখা করবে। Joy Amrit আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমি তোমাদেরকে ভাষায় ব্যক্ত করে বোঝাতে পারবো না, কারণ এই Joy Amrit-এর মাধ্যমেই আমি তোমাদের পেয়েছি, তোমাদের প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসা হয়তো আমি কখনো স্বপ্নেও কল্পনা করিনি, সেই ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো। একটা সময় ছিল যখন মা কালীর কাছে অভিযোগ করতাম কেন আমার একটা বোন নেই, আর আজকে দেখো মা কালী আমাকে দুহাত ভরে দিয়েছে, একটা নয় না জানি কত বোন দিদি আমার আছে। আজ আর আমার কোনো আক্ষেপ নেই। আর তোমরা কখনো এটা ভাববেই না যে আমি তোমাদের সঙ্গে দেখা করব না বা কথা বলবো না। আগে যখন বহরমপুরে একা ভাড়ার ঘরে থাকতাম, সেক্ষেত্রে কেউ দেখা করতে চাইলে আমার একটু ভয় লাগতো, কারণ ওখানে আমি একা থাকতাম। এখানে যেহেতু আমি বাড়িতে থাকি, তো এখানে আমার ওই রকম ভয়টা লাগে না, কারণ সবাই আছে, সবার মাঝখানে দেখা করতে আমার কোনো সমস্যা নেই। আর আমি যে কারোর সঙ্গে কথা বলবো না এটাও কেউ ভাববে না। অনেকেই হয়তো রাস্তায় দেখে আমাকে চিনতে পারে, আমি তো তাদের চিনি না, কিন্তু তারা আমাকে চেনে। তো কেউ যদি আমার সঙ্গে কথা বলে, আমি প্রত্যেকের সঙ্গে কথা বলি। আমি ছোট থেকেই না ভীষণ বার্তালাপী একটা মানুষ, সবার সঙ্গে মিশতে, কথা বলতে, আলাপ করতে আমার বেশ ভালো লাগে। তবে সময়ের সাথে সাথে সেটা একটু হলেও কমে গেছে। কারণ এখন না কারোর সঙ্গে কথা বলতে, বিশেষ করে যেচে কথা বলতে ভয় লাগে। কারণ সেই মানুষটা কেমন হবে, আমার সঙ্গে কীরকম বিহেভিয়ার করবে, সেটা নিয়ে একটু সংশয় এখন মনের মধ্যে থাকে। কারণ বর্তমানে মানুষ আর আগের মতো নেই, একে অপরের সঙ্গে আগের মতো কথাও বলে না। সেই সাথে আমি নিজেও অনেক কিছু ফেস করেছি, সেই জন্যে এখন একটু ভয় লাগে। তবে হ্যাঁ, কথা আমি সবার সঙ্গে বলি যদি কেউ আমার সঙ্গে কথা বলে। আর কথা বলার পর তারপর তো মনেই হয় না যে এ আমার অপরিচিত। আজকেও আমার এই বোনদের সঙ্গে কথা বলার পর একবারও মনে হয়নি যে ওদের সাথে আমার প্রথমবার পরিচয় হলো।
আচ্ছা রিঙ্কু, সুইটি, সঞ্চারী, রিঙ্কু আর মৌসুমি, রক্তিমা, বর্ষা, এটা মনে আছে এখনো। টাটা, তোমরাও সাবধানে যাবে।
আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার গল্পটা তোমরা কম বেশি সবাই জানো। তবে যখন আমার এই Joy Amrit চ্যানেলটা ছিল না, তখন আমি সত্যিই অন্যের ভিডিও দেখে ভাবতাম কেউ কাউকে শুধুমাত্র ভিডিও দেখে এত ভালোবাসতে পারে যে তার সঙ্গে দেখা করতে চলে যায়, তাকে নিয়ে ভাবছে, তাকে নিয়ে স্বপ্ন দেখছে। কিন্তু আজকে যখন আমার সঙ্গে সেই ঘটনাগুলো হচ্ছে, তখন আমার সত্যিই মনে হয় যে হ্যাঁ, এটা সম্ভব। তাই তোমাদেরকেও বলবো, যারা তোমরা আমার মতো ব্যর্থ হয়ে ঘরে বসেছিলে, আবার নতুন করে কিছু শুরু করবে কি করবে না সেটা নিয়ে এখনও ভেবে যাচ্ছ, তাদের জন্যে এটা একটা ভালো প্ল্যাটফর্ম। এখানে তোমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করে নিজেদের একটা জায়গা তৈরি করতে পারো, নিজেদের একটা পরিচিতি বানাতে পারো, কিছু উপার্জনও করতে পারো, আর বহু মানুষের ভালোবাসা অর্জন করতে পারো। এটা হলো সবথেকে জীবনের বড় প্রাপ্তি। আমরা সবসময় অভিযোগ করি আমাদের কেউ ভালোবাসে না, হয়তো আমাদের জীবনে কেউ নেই, কিন্তু বিশ্বাস করো এই পৃথিবীতে অনেক মানুষ আছে তোমাকে ভালোবাসার জন্যে। তবে তোমাকেও একটু কষ্ট করে তাদেরকে খুঁজে বের করতে হবে। আর একবার যদি তুমি প্রকৃত ভালোবাসার মানুষ পাও, তাহলে দেখবে জীবনটা আরও অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তবে হ্যাঁ, কখনো শর্টকাট অবলম্বন করবে না। জীবনে শর্টকাট বলে কিছু হয় না, আর সময়ের আগে কিছু পাওয়াও যায় না। আমি তো পাইনি। বহরমপুরে সেই কবে থেকে আছি, আমার কখনো মাথাতেই আসেনি যে আমিও ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করি। তবে মা কালীর অশেষ কৃপা যে এই ইউটিউব নামক পোকাটা আমার মাথায় ঢুকেছিল আর আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। রান্নাঘরের সিঙ্কে কিছু বাসন জমেছিল, বাসনগুলো ধুয়ে এ ঘরে এসে আমি খাটটা একটু খুলেছিলাম। খাটের ভেতরে যা নোংরা হয়েছে, বিয়ের পর থেকে জিনিসপত্র বের করে আর ঝাড়াঝাড়ি করা হয়নি। তবে ওই যে ব্ল্যাঙ্কেটটা বাইরে ছিল সেটাকেই একটু ভেতরে রাখলাম, সেই সাথে কয়েকটা ন্যাপথলিন এদিকে ওদিকে ছড়িয়ে দিলাম। সমস্ত জিনিসপত্র বের করে যদি একটু ঝাড়াঝাড়ি করে রাখা যেত তাহলে ভীষণ ভালো হতো।
তবে এই মুহূর্তে সেটা আর সম্ভব হচ্ছে না। আপাতত আমি ওপরের বিছানার চাদরটা একটু পাল্টে দিলাম। দেখা যাক একদিন সময় করে যদি পারি তাহলে ভেতরটা একটু পরিষ্কার করব। তবে সেটা যে কবে সম্ভব হবে জানি না, কারণ যে কোনো দিন আমাকে হয়তো কলকাতায় বেরিয়ে যেতে হবে। আজ তো হাটবারও ছিল, তো যেহেতু আমি কলকাতায় যাব সেই জন্যে আমি আর হাট করতে যাইনি। ভেবেছিলাম আমি কালকে কলকাতায় যাব, তো মা খানিকক্ষণ আগে ফোন করেছিল। মা বলল এই মুহূর্তে আসার দরকার নেই, বাবাকে বোধহয় আবারও ডায়ালিসিস করাতে হতে পারে, তো দু একটা দিন দাঁড়িয়ে শরীরটা ঠিক করে তারপরেই এসো। তো এখানে এসে তুমি যদি অসুস্থ হয়ে যাও তখন তোমাকে আবার কে দেখবে? তো সেই জন্যে আমিও ভাবলাম তাহলে দু একটা দিন দাঁড়িয়ে যাই, তারপরেই যাব। কালকে দাদা গেছিল হসপিটাল থেকে, আগে থেকেই ব্লাড জোগাড় করে রাখতে বলেছে, কারণ ডায়ালিসিস চলাকালীন অনেক সময় রক্তের প্রয়োজন হয়। তো দাদা ব্লাড জোগাড় করে দিয়ে এসেছে। তো কবে হবে কি বৃত্তান্ত এখনও কিছু জানানো হয়নি। তবে বাবার যে আবার ডায়ালিসিস হবে এটা শুনেই আমরা সবাই খুব চিন্তায় পড়ে গেছি। একেতেই আমার বাবার ডায়ালিসিসটা খুব একটা ভালো হচ্ছিল না, মাঝে তো ডায়ালিসিস বন্ধ হয়ে গেল। এতদিন ধরে আমরা সবাই ভেবেছিলাম যাক ভালোই হয়েছে, বাবার ডায়ালিসিস বন্ধ হয়ে গেছে, বাবার কিডনিটা অনেকটা রিকভার করে গেছে, তাহলে বাবাকে আর ডায়ালিসিস করানো লাগবে না। কারণ ডায়ালিসিসটা যে কতটা কষ্টের, যার সঙ্গে হয় একমাত্র সেই জানে। একটা মানুষের শরীর থেকে একটা যন্ত্রের মাধ্যমে সমস্ত রক্ত বের করে সেই রক্তটাকে আবার শোধন করে সেই যন্ত্রের মাধ্যমে তার শরীরে ঢোকানো, এটা যে কতটা সাংঘাতিক সেটা হয়তো সত্যিই আমরা কল্পনা করতে পারবো না। কিন্তু যে মানুষটার সঙ্গে এই বিষয়টা দিনের পর দিন ঘটে চলেছে সেই মানুষটা কিন্তু জানে যে এটা কতটা কষ্টের। কিন্তু তা সত্ত্বেও বাবা যে নিয়মগুলো পালন করার কথা ছিল সেগুলো হয়তো পালন করতে পারেনি, যার জন্যে বাবার শরীরটা আবারও বেশি খারাপ হয়েছে। আর সবথেকে এখন সমস্যা হচ্ছে বাবার যে পেটে ব্যথাটা হচ্ছে সেটা কমছে না। আজকে যে বোনগুলো আমার সঙ্গে দেখা করতে এসেছিল ওরা ওদের বাড়ির তৈরি এক প্যাকেট নিমকি নিয়ে এসেছিল। তো ওদের নিমকির প্যাকেটটাই খুললাম, নেতুবাবুকে এক বাটি দিয়ে এসেছি। আর আজকে ছোটি বলল ও একটু চা খাবে, তাই দুজনার জন্যে সন্ধ্যাবেলায় একটু চা করে নিয়েছি। তোমরা অনেকেই বলছো ছোটিদির সঙ্গে তোমার কি কিছু হয়েছে? তোমরা যদি ভিডিওতে ছোটিকে একটু দেখতে না পাও মাঝে মধ্যেই এই ধরনের কমেন্টস করো। যদি ছোটির সাথে আমার কিছু হয়ে থাকে অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আর এদিকে বর্তমানে আমারও দিনকাল ভালো যাচ্ছে না। কয়েকদিন আগেই তো মণ্ডলবাবু বাড়িতে এসেছিল, আমিও নিজের মতো একটু ব্যস্ত থাকতাম। ছোটিরও ওদিকে তাপসবাবু বাড়িতে এসেছে। এমনিতেই তাপস বাড়িতে আসলে ছোটি ব্যস্ত হয়ে পড়ে, তার উপরে এখন আবার নেতুবাবু স্কুলে ভর্তি হয়েছে, ওর কাজ আরও বেড়ে গেছে। তো সেই জন্যে সব মিলিয়ে সবাই সবার কাজ নিয়ে একটু ব্যস্ত থাকছি। আর এখন তো শরীরটা ভালো নেই বলে ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। এই দেখো না কবে মণ্ডলবাবু চলে গেছে, আমাকে দু কিলো মটরশুঁটি এনে দিয়ে গেছে, ফ্রিজে পড়েই আছে। প্রত্যেক দিন ভাবছি আজকে বের করে মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে রাখবো, নাহলে খারাপ হয়ে যাবে। তবে বেরই করা হচ্ছিল না, অবশেষে আজকে বের করলাম।
তো নিজের যদি শরীর ভালো থাকে না তাহলে সব কিছু করতে ভালো লাগে, আর শরীরটাই যখন সাথ দেয় না তখন না কোনো কিছুই ভালো লাগে না। তবে জানো তো, কালকে নেতুবাবুকে একটা লাল পুতুল কিনে দিয়েছিলাম না, পরে না ওই লাল পুতুলটাকে পরিবর্তন করে নেতুবাবু এই পুতুলটা নিয়েছিল, কারণ ওই পুতুলটা না একটুখানি ছেঁড়া ছিল। তো এদিকে আবার নেতুবাবু চলে এসেছে রুশুবাবুর মতো আমার চুলটা একটু আঁচড়ে দিতে। ওর আজকে ভীষণ ইচ্ছে হয়েছে। সাধারণত নেতুর এই ইচ্ছেটা খুব একটা হয় না, তবে আমি রুশুর কাছে যখনই যাই ও আগে ছুটে গিয়ে চিরুনিটা নিয়ে চলে আসে, পিসিমণি তোমার মাথা আঁচড়ে দেবো, তোমার চুল বেঁধে দেবো। আর আমাকে তো খুব সুন্দর করে চুল বেঁধেও দিত ও। তো নেতু যখনই আমার মাথায় হাত দেয় তখনই আমার রুশুর কথা আগে মনে পড়ে। সত্যি আমি ভীষণ মিস করি মাঝে মধ্যে ওদের। আর ওই যে আমার ঘরের সামনের অন্তরাদি, অন্তরাদি আর দুষ্টুর সাথে না জানি কত কথা বলেছি। অন্তরাদি রান্না করতো আর আমি আমার ঘরের জানলার কাছে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ওর সঙ্গে অকারণে গল্প করে যেতাম। আর যখন ভীষণ মন খারাপ করতো তখন ভাবতাম কবে বাড়িতে যাব। এখন যখন বাড়িতে চলে এসেছি এখন কখনো কখনো বহরমপুরের জন্য মন খারাপ করে। যাকে এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দু কিলো মটরশুঁটি ছাড়িয়ে ফেলেছি। কন্টেনারটার উপরে নিচে টিস্যু দিয়ে মটরশুঁটিগুলো রেখে দিলাম, আশা করি বেশ কিছুদিন ভালো থাকবে। আর এখন এই খোসাগুলোকে প্যাকেটের মধ্যে রেখে দিই, কালকে সকালবেলায় গরুকে দিয়ে দেব। তবে নেতুবাবুর কাণ্ড দেখো, আমাকে আবার লিপস্টিকও পরিয়ে দিচ্ছে। যদি এই চেয়ার থেকে উল্টে পড়ে তাহলে কি হবে বলো তো? তবে মেয়ে তো কিছুতেই কথা শুনবে না। তো এদিকে নেতুবাবুর মাও চলে এসেছে। আমাদের সময়ে আমরা পড়তাম, কিন্তু আমাদের মাদেরকে অত বেশি পড়তে হতো না। কিন্তু বর্তমান সময়ে বাচ্চাদের থেকেও না বাচ্চাদের মায়েদেরকে বেশি পড়াশোনা করতে হয়। এখন আর ফাঁকি দেওয়ার কোনো অবকাশ নেই। তো যাই হোক, নেতুবাবু স্কুলে ভর্তি হয়েছে, তবে ওর থেকে ওর মায়ের চাপটাই বেশি। এদিকে আমার আবার আজকে একটু পিঠে ব্যথা করছে, তাই নেতুবাবুকে বললাম আমার পিঠের ওপরে একটু হাঁটাচলা করতে। ও আবার আয়না এনে নিজের মুখটা দেখতে শুরু করেছে, অনেকক্ষণ ধরে এই কাজটাই করছিল। তো ওকে বললাম বাবা একটু হাঁটাচলা করো, ও হাঁটাচলা না করলে আমার পিঠের ব্যথাটা কমবে না। তো যখনই ব্যথাটা হয় ওকে ডেকে একটু আমার পিঠের ওপর দিয়ে হাঁটাই। তো এই ব্যথাটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আমার মায়েরও একই রকম সমস্যা আছে। তো মায়ের যখন পিঠে ব্যথা হতো তখন আমাকে একটু কিল মারতে বলতো মা। তো যেখানে ব্যথা হতো সেখানে একটু কিল মারলে বা ডলে দিলে ব্যথাটা আস্তে আস্তে ঠিক হয়ে যেত। তো আমারও সেই রকমই অবস্থা। ও খানিকক্ষণ একটু পিঠের ওপরে হাঁটাচলা করলো, তারপর আমার পিঠের ব্যথাটা একটু কম হয়ে গেল। আর তারপরেই আমি রান্নাঘরে এসে রাতের জন্যে ভাতটা বসিয়ে ভাতটা রান্না করে নিয়েছি। না, আজকে আর তরকারি কিছু করিনি, সকালে একটু সিদ্ধ ভাত করেছিলাম। আর রাত্রিবেলায় এখন ছুটির দেওয়া মাংস আর ভাত নিয়ে বসলাম খেতে। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করি, আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তবে তার আগে বলি, আজকে যে মাংসটা ছুটি দিয়েছে সেটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তো চলো তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।
Tata and good night. আর হ্যাঁ, ভ্লগ দিতে যদি একটু দেরি হয় একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি তোমাদের আস্তে আস্তে সবটাই বলবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই মুহূর্তে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি।